আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন?
এই আমাদের
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের গ্রামের মেলাতে।
ইসলামী জালসার উদ্যোগে বাচ্চাদের বিনোদনের জন্য আনা হয়েছে।
মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ইসলামী জালসা উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কেমনে লাফালাফি করতেছে।
ছোটখাটো একটি মেলা লাগছে।
এটা বাচ্চাদের বিনোদনের জন্য।
মেলার বড়
এক মুরব্বী চাচা দেখেন কেমনে পাঁপড়, আমাদের পাঁপড়গুলো খেয়ে থাকি, সে পাঁপড়গুলো ভাজতেছে কত দ্রুত, 1 মিনিট 10 সেকেন্ডের মধ্যে দুটি পাঁপড় ভাজা শেষ।
কেমনে পাপড় হয়।
এপাশে পাঁপড়গুলা কাস্টমারদেরকে দেওয়া হচ্ছে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এপাশে মেলার যে মিষ্টান্ন, সেই মিষ্টান্ন দোকানগুলো, এখানে একটা জিলাপি অনেক চাপ, 1 কেজি জিলাপি 140 টাকা। তারপরও মেপে দোকানদাররা মেপে কুল পাচ্ছে না। এই পাশে দেখেন ভাজতেছে, ভাজা হচ্ছে, আর এই পাশে রসে ডুবানো হচ্ছে। এটা মেলার কসমেটিক প্যান্ডেল এবং বাচ্চাদের খেলাধুলার সামগ্রী দেখতে পাচ্ছেন আপনারা।
কসমেটিক্স প্যান্ডেল।
তো যেনারা গ্রামকে ভালোবাসেন, গ্রামীণ এই দৃশ্যগুলো বা এই অনুষ্ঠানগুলো উপভোগ করে থাকেন, তারা অবশ্যই গ্রামে আসতে পারেন, এসে গ্রামের জীবনটা উপভোগ করতে পারেন। বা যারা শহর থেকে ভিডিও দেখবেন তারা সবাই শহর গ্রামে বেড়াতে এসে দেখতে পারবেন। এটা হলো আমাদের মাহফিলের প্যান্ডেল। আমাদের খেলার মাঠের চারপাশ দিয়ে দোকানগুলো এবং মাঝখানে মাহফিল প্যান্ডেল। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।